এক গ্রামে বাস করতেন এক বৃদ্ধা, নাম ছিল চন্দ্রমা। বয়স সাত পাঁচ বছর, কিন্তু তার মুখে যেন সবসময় এক চিরন্তন হাসি ছিল। তার একটি ছোট্ট ঘর ছিল, যেখানে বড় একটা বাগানও ছিল। এই বাগানে নানা ধরনের ফুল ফুটত, আর তার গাছগুলো ছিল বেশ পরিচ্ছন্ন। একদিন গ্রামের পাশের একটি ছোট ছেলে, নাম সোহান, তার মা-বাবার কাছে শুনে চন্দ্রমা মায়ের কাছে যেতে শুরু করল। সোহান ছোট্ট, দুষ্টু, কিন্তু খুবই মিষ্টি। সে তার বন্ধুর কাছ থেকে শুনেছিল যে চন্দ্রমা মায়ের কাছে মজাদার গল্প শুনতে পাওয়া যায়। সোহান একদিন সকালে চন্দ্রমা মায়ের বাড়িতে গেল। চন্দ্রমা মা খুব খুশি হয়ে তাকে বাগানে নিয়ে এলেন। সোহান চমকে গেল, একের পর এক রঙিন ফুলের গন্ধে সে মাতাল হয়ে গেল। চন্দ্রমা মা তাকে বললেন, "এই ফুলগুলো আমার জীবন, সোহান। আমি এই বাগানটি ভালোবাসি। এখানে প্রতিটি ফুলের গল্প রয়েছে গি। এভাবেই চন্দ্রমা মা শুরু করলেন একটি গল্প। গল্পটি ছিল এক রাজকুমারী ও এক সাপের গল্প, যে সাপটি একদিন তার অনাথ সন্তানকে বাঁচানোর জন্য রাজপুত্রের সঙ্গে জাদুকরী যুদ্ধে নামেছিল। সোহান মুগ্ধ হয়ে গল্পটি শুনল আর মনে মনে ভাবল, চন্দ্রমা মা, তোমার গল্প শুনলে যেন নতুন দুনিয়াতে চলে যাই গি। গল্প শেষে চন্দ্রমা মা হাসি দিয়ে বললেন, "তুমি যদি একদিন আমার মতো বৃদ্ধ হতে, তোমাকেও এভাবে বাগান, ফুল আর গল্পের মধ্য দিয়ে সময় কাটাতে হবে কি?" সোহান তখন বলল, "আমি চন্দ্রমা মায়ের মতো হতে চাই। এভাবেই ছোট্ট সোহান ও চন্দ্রমা মা এক সুন্দর বন্ধুত্ব গড়ে তুলল, যেখানে গল্প ছিল সেরা বন্ধন। গল্পটি যেন শান্তি, ভালোবাসা এবং জীবনের সহজ কিন্তু মিষ্টি বিষয়গুলোকে তুলে ধরে।